যখন তোমাকে খুব দেখতে ইচ্ছে করে তখন এক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে আমি জানি তোমাকে সেখানে দেখতে পাবো না কিন্তু এটা ভেবে শান্ত পাই যে দুজনে এক আকাশের নিচে তো আছে তুমি আমায় শুধু এইটুকু বিশ্বাস দিও আমি তোমাকে এক আকাশের সমান ভালোবাসা দেব কারণ ভালোবাসায় বিশ্বাস শব্দটা না থাকলে সেই ভালোবাসা কখনো পূর্ণতা পায় না আমি বিশ্বাসের কাঁধায় ভালোবাসার নয় অনেকেই প্রথম ভালোবাসা হতে চায় কিন্তু আমি আমি তোমার প্রথম ভালোবাসা না আমি তোমার শেষ ভালোবাসা হয়ে থাকতে চাই যাতে আমাকে ভালোবাসার পরে তোমার অন্য কাউকে ভালোবাসার ইচ্ছেটাই মরে যাবে